নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি ফুটন্ত গরম দুধের মধ্যে ছানা দিয়ে অপূর্ব স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। একবার হলেও আমার মতো ট্রাই করতে পারেন। বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। আর একবার যদি এই রেসিপিটা বানিয়ে খান আপনাদের বারবার বানাতে ইচ্ছা হবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের ছানার রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে ছানার যে অপূর্ব রেসিপিটা বানাচ্ছি তার জন্য প্রথমেই দেখুন গ্যাসটা জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দেখুন অল্প একটু জল দিয়ে দিয়েছি। অবশ্যই এইভাবে একটু জল দেবেন। একটু জল যদি এইভাবে দিয়ে দেন, এই কড়ার মধ্যে আমি দুধ দিয়ে দেব, তখন কিন্তু কড়ার তলে তার লেগে যাবে না। তাই অল্প একটু জল এইভাবে দিয়ে দেবেন। এবার এখানে দিয়ে দেবো লিকুইড দুধ। দুধের পরিমাণটা কিন্তু আপনারা একটু কম বেশি করে দিতে পারেন। এখানে আমি চারশো এমএল এর মতো লিকুইড দুধ দিয়ে দিয়েছি। এবার দুধটাকে আমি একটু ঘন করে ফুটিয়ে নেব। এই দুধটাকে আমি কিন্তু আগে থাকতে থেকে জাল দিয়ে রেখে দিয়েছিলাম, তাও আমি আর একটু ফুটিয়ে নেব। আচ্ছা, তার আগে দুধটাকে প্রথমে একটু হালকা গরম করে নেব, তখনই কিন্তু এখানে আর একটা উপকরণ অ্যাড করতে হবে। তো একটু হালকা গরম করে অন্য একটা উপকরণ এখানে আমি অ্যাড করব। দুধটাকে দেখুন হালকা গরম করে নিয়েছি। এবার এই কাপের মাপ করে এক কাপ আমি মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ দিয়ে দেবো। গুঁড়ো দুধের পরিমাণটা একটু কম বেশি হলে সমস্যা নেই। যদি গুঁড়ো দুধের পরিমাণ একটু বেশি দেন তাতে করেই কিন্তু এই রেসিপিটা আরও বেশি টেস্টি হবে। তো আপনারা চাইলে কিন্তু এখানে দু কাপও গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। তো আমি এখানে এক কাপ দিয়ে দিয়েছি। যেহেতু লিকুইড দুধটাকে আমি খুব ভালোভাবে ঘন করে ফুটিয়ে নিয়েছিলাম, তাই এখানে আমি এক কাপ দিলাম। আর আপনাদের হাতের কাছে লিকুইড দুধ না থাকলে এই রেসিপিটা আপনারা শুধুমাত্র মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ দিয়েও কিন্তু বানাতে পারবেন। এবার এখানে সামান্য একটু এলাচ পাউডার দিয়ে দিলাম। এবার এই দুধটাকে আমি একটু ভালোভাবে ঘন করে ফুটিয়ে নেব। এটাকে কিন্তু ঘন করে ফুটিয়ে নিতে হবে, তাতে করে রেসিপিটা একদম পারফেক্ট হবে। দুধটাকে আমি ফোটাতে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি এক কিলো দুধের ছানা বার করে নিয়েছি। দুধের মধ্যে আমি লেবুর রস দিয়ে ছানাটাকে কাটিয়ে নিয়েছি। এবার কি করব, এই ছানাটার মধ্যে জলটাকেও ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে একদম মোলায়েম সফট করে খুব সুন্দর করে মেখে নিতে হবে। এইভাবে ডলে ডলে কিন্তু এটাকে মাখতে হবে। মিশ্রণটাকে দেখুন আমি খুব সুন্দর করে মোলায়েম সফট করে মেখে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এই দেখুন এইরকম কিন্তু একদম মোলায়েম সফট করে মাখাতে হবে, তাতে করে আজকে যে রেসিপিটা বানাবো দারুণ টেস্টি হবে, দেখতেও সুন্দর হবে, খেতেও কিন্তু অপূর্ব লাগবে। এবার এখানে আমি এক চামচের মতো মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ দিয়ে দেব।
গুঁড়ো দুধটা দিয়ে এটাকে আমি আর একবার খুব সুন্দর করে মেখে নেব। আজকে ফুটন্ত গরম দুধের মধ্যে ছানা দিয়ে যে রেসিপিটা বানাবো, একবার না বানালে ভীষণ মিস করবেন। আর একবার যদি বানিয়ে খান আপনারা দেখবেন বারবার বানাবেন। যদি হাতের কাছে একটু ছানা থাকে, ছানা কিন্তু আপনারা বাড়িতে কাটিয়ে নিতে পারেন, দোকান থেকে কিনেও আনতে পারেন। তো আপনাদের মনের মতো করে এটাকে বানিয়ে নেবেন, অসম্ভব সুন্দর খেতে হয়। যাকে বানিয়ে খাবেন সেই আপনাকে ভীষণ প্রশংসা করবে। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর একদম মোলায়েম সফট করে মেখে নিয়েছি। আর এই মিশ্রণটা দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন এটা কত সুন্দর মাখা হয়েছে। দুধটাকে দেখুন আমি কিন্তু বেশ ঘন করে ফুটিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এটাকে কিন্তু আমি আর একটু ঘন করে ফোটাবো। তো তার আগে কয়েকটি উপকরণ এখানে আমি অ্যাড করব। এখানে নিয়ে নিয়েছি কিছুটা কিশমিশ, কিশমিশটাকে দিয়ে দিলাম। নিয়েছি কিছুটা কাজু বাদাম, কাজু বাদামটাকে এইভাবে একটু হাত দিয়ে ভেঙে নিয়েছি। এই সমস্ত উপকরণ আমি দিয়ে আবার এটাকে আমি পাঁচ মিনিট সময় দিয়ে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে হালকা লো টু মিডিয়াম দিয়ে এটাকে ফুটিয়ে নিতে হবে, আর একটু ঘন করে ফুটিয়ে নিতে হবে। তো এই মুহূর্তে আমি আর একটা উপকরণ এখানে অ্যাড করব। মিষ্টির জন্য এখানে দিয়ে দেবো ব্লেন্ড করে রাখা মিছরি। এই রেসিপিটা আমি চিনি ছাড়াই বানাচ্ছি। দু চামচের মতো মিছরি আমি দিয়ে দিলাম। মিষ্টির পরিমাণটা আমি খুব বেশি দিচ্ছি না, অল্প করেই ব্যবহার করছি। আপনারা যারা মিষ্টি বেশি পছন্দ করেন তাহলে কিন্তু মিষ্টির পরিমাণটা একটু বেশি দেবেন, আর যারা একটু মিষ্টি কম পছন্দ করেন তাহলে মিষ্টির পরিমাণটা একটু কম দেবেন। আর মিছরির পরিবর্তে আপনারা এখানে চিনিও ব্যবহার করতে পারেন। তো আমি চিনিটাকে একটু অ্যাভয়েড করি, তাই চেষ্টা করি চিনি ছাড়া মিছরি দিয়ে এই রেসিপিগুলোকে আমি বানানোর। তো যাই হোক, আপনাদের হাতের কাছে চিনি মিছরি যেটা থাকবে সেটা দিয়ে বানালেই হবে। আর মিষ্টির পরিমাণটা আমি একটু কম দিচ্ছি, আপনারা চাইলে একটু বেশি করেও দিতে পারেন। তো দুধটাকে আর একবার একটু আমি ভালোভাবে ফুটিয়ে নেব। দুধটাকে দেখুন আমি কিন্তু একদম ঘন করে ফুটিয়ে নিয়েছি, যেমন ক্ষীর হয় ঠিক ক্ষীরের মতো করেই কিন্তু ফুটিয়ে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর এটা হয়েছে। খুব সুন্দরভাবে ঘন করে নিয়েছি। আর এটাকে যত ঘন করে নেবেন আজকের এই রেসিপিটা ততটাই দুর্দান্ত হবে। এবার দেখুন যে ছানাটাকে খুব সুন্দর করে মেখে রেখেছিলাম, এবার সেই ছানাটাকে এখানে দিয়ে দেব। দিয়ে দিয়েছি। এবার এই দুধের সাথে ছানাটাকে খুব ভালোভাবে মেল্ট করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে কিন্তু ছানাটা দেওয়ার পর এটাকে নাড়াচাড়া করতে হবে। ছানাটাকে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদমই হাই দেবেন না, একদম লো করে পাঁচ থেকে সাত মিনিট সময় দিয়ে ফুটিয়ে নিতে হবে। খুব বেশি সময় কিন্তু এই রেসিপিটা বানাতে একদমই লাগে না। এটা বানাতে যেমন বেশি সময় লাগে না, খেতে তেমনই অপূর্ব অসাধারণ হয়। একবার খেলে দেখবেন আপনাদের বারবার বানাতে ইচ্ছা হবে। এখানে আমি আরেকটা উপকরণ অ্যাড করব।
এবার এখানে দিয়ে দেবো তিনটে ছোট্ট ছোট বাতাসা। একটু বাতাসা দিলে কি হবে, এই যে ক্ষীরটা বানাচ্ছি অসাধারণ খেতে হবে। আর আমরা দেখে বুঝতেই পারছেন আজকে আমি ছানার ক্ষীর বানাচ্ছি বা ছানার পায়েস বানাচ্ছি। একবার হলেও এইভাবে ট্রাই করবেন, একবার খেলে দেখবেন আপনাদের বারবার বানাতে ইচ্ছা হবে। আর এই একটু বাতাসা দিলে কালারটা কিন্তু একটু ইয়েলো ভাব চলে আসে, তার জন্য দেখতেও ভালো লাগে, খেতেও খুব সুন্দর হয়। এটাকে আবারও আমি পাঁচ থেকে সাত মিনিট সময় দিয়ে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে অবশ্য লো রাখবেন, হাই দেবেন না, তাতে করে কিন্তু এটা তলাতে লেগে যেতে পারে। তাই লো দিয়ে এটাকে পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে ফুটিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লো দিয়ে ছানাটাকে আমি দুধের সাথে দেখুন খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। এটাকে আমি কিন্তু আর ঘন করব না। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরো অনেকটাই ঘন হয়ে যাবে। আর দেখুন কত সুন্দর হয়েছে। একবার হলেও এরকম ইউনিক পদ্ধতিতে আর খুব সহজ পদ্ধতিতে এই ছানার পায়েস বা ছানার ক্ষীরটা অবশ্য ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এইভাবে যদি একবার ছানার পায়েসটা বানিয়ে খান, দেখবেন আপনাদের বারবার বানাতে ইচ্ছা হবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এখানে কিন্তু অন্য কোনো উপকরণ আর ব্যবহার করার দরকার নেই। এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর এটাকে সার্ভ করে আমি আপনাদের দেখাবো এই ছানার পায়েসটা কতটা সুন্দর হয়েছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এটাকে দেখুন আমি আধা ঘন্টা পর দেখাচ্ছি, আধা ঘন্টার মধ্যে খুব ভালোভাবে কিন্তু এটা ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন পায়েসটা কত সুন্দর হয়েছে, কত অপূর্ব হয়েছে আর কতটা ঘন হয়ে গেছে দেখে বুঝতেই পারছেন। এবার একটা অন্য পাত্রে এটাকে আমি সার্ভ করে নেব। এইভাবে ইউনিক পদ্ধতিতে আজকের এই ছানার পায়েসটা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এইভাবে একবার খেলে দেখবেন আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে। সম্পূর্ণ পায়েসটাকে এই পাত্রের মধ্যে আমি ঢেলে নিলাম। এবার ডেকোরেশন করার জন্য উপর থেকে একটু আমি আমন্ড দিয়ে দিলাম, খুব বেশি নয়, অল্প করে দিলেই হবে। দেখলেন তো ছানার পায়েসটা যে কত সুন্দর হয়েছে, কত অপূর্ব, কত অসাধারণ হয়েছে। এইভাবে একবার যদি বাড়িতে আমার মতো ট্রাই করেন, একবার হলেও কমেন্ট করে জানাবেন আজকের এই ছানার পায়েসের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর আজকের এই অপূর্ব স্বাদে ছানার পায়েসের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।